আসসালামু আলাইকুম, welcome to my channel SK Everyday Vlog. হাঁসের সাথে মাছের সমন্বিত চাষ একটি লাভজনক পদ্ধতি। পুকুরে মাছ এবং হাঁস পালন পদ্ধতির সমন্বয় ঘটাতে পারলে সীমিত জায়গায় অনেক বেশি উৎপাদন পাওয়া যাবে। মাছ চাষে রাসায়নিকের ব্যবহার অনেকাংশে কমিয়ে আনা সম্ভব হাঁস পালনের মাধ্যমে। হাঁসকে পুকুরের জৈব সার উৎপাদনকারী মেশিন বললেও ভুল হবে না। একটি হাঁস প্রতি মাসে 3 থেকে 4 কেজি জৈব সার পুকুরে ছড়িয়ে দিতে সক্ষম। ফলে মাছের খাবার খরচ অনেকটাই বেঁচে যায়। হাঁস পুকুরের অবাঞ্ছিত আগাছা ও শেওলা খেয়ে পুকুরের অক্সিজেনের ভারসাম্য বজায় রাখে, যা মাছ চাষে বিশেষ উপকারী ভূমিকা পালন করে। এছাড়াও শামুক, ব্যাঙাচি ও বিভিন্ন পোকামাকড় যা মাছের কোনো কাজে আসে না, সেসব খেয়ে হাঁস ডিম উৎপাদন করে থাকে। মূলত হাঁস পালন করা হয় মাংস এবং ডিম উৎপাদনের জন্য। হাঁস পালনের জন্য অবশ্যই পানির দরকার হবে, কারণ হাঁস দিনের অনেকটা অংশ পানিতে থাকে। পানিতে থাকার কারণে হাঁসের রোগ জীবাণু কম হয়, ডিম দেওয়ার পরিমাণ বেড়ে যায় এবং প্রজনন ক্ষমতা বৃদ্ধি পায়। এই জন্য হাঁস পালন করতে অবশ্যই পানি দরকার। আর হাঁসের বিষ্ঠা পুকুরের জৈব সার হিসেবে কাজ করে, যা মাছের জন্য আদর্শ খাদ্য। হাঁসের বিষ্ঠা থেকেই খাবারটা রিসিভ করায় বাইরে থেকে খাবার দিতে হয় অনেক কম। পুকুরে যেই পরিমাণ মাছ চাষ করা যাবে তার সাথে খাপ খাইয়ে হাঁসের সংখ্যা নির্ধারণ করতে হবে। প্রয়োজনের তুলনায় বেশি হাঁস রাখলে পানি দূষিত হয়ে হাঁস এবং মাছ উভয় ক্ষতিগ্রস্ত হবে। ব্যাপারটা আরেকটু বুঝিয়ে বলি। পুকুরে যতগুলো মাছ আছে সেগুলোর যেই পরিমাণ খাবার লাগবে তার অতিরিক্ত খাবার দেয়া হলে প্রয়োজনের অতিরিক্ত খাবারটা ওয়েস্ট হবে, আর এই ওয়েস্ট খাবারটা পচে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হবে এবং পানি দূষিত হয়ে যাবে। তাই মাছের খাবারের পরিমাণের সাথে ব্যালেন্স করে হাঁসের সংখ্যা নির্ধারণ করতে হবে। এখান থেকে মাছ, মাংস এবং ডিম এই তিনটি চাহিদাই পূরণ হয়। হাঁসের মাংস প্রোটিনের ভালো উৎস। এতে niacin, phosphorus, riboflavin, iron, zinc, vitamin B6 এবং থায়ামিন আছে। এছাড়াও অল্প পরিমাণে আছে ভিটামিন B12 এবং ম্যাগনেসিয়াম। একটি সাধারণ মাপের হাঁসের ডিমে থাকে 181 কিলো ক্যালোরি, প্রোটিন 13.5 গ্রাম, ফ্যাট 13.7 গ্রাম, ক্যালসিয়াম 70 milligram, iron 3 milligram, vitamin A 269 microgram.
সকালের একটি মাত্র ডিম আপনাকে সারাদিনের শক্তি যোগাতে সাহায্য করবে। হাঁসের ডিমে থাকা প্রচুর ভিটামিন বি আমাদের গ্রহণকৃত খাবারকে এনার্জিতে পরিণত করে এবং সেই এনার্জি দীর্ঘ সময় ধরে রাখে।